হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlogge থেকে আমি উম্মে হানি চলে আসলাম প্রতিদিন মতো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা শুরু করলাম বিকেলবেলা। কী কী রান্নাবাড়া করছি, এই তো আজকে হচ্ছে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করব, আর হচ্ছে হাঁসের মাংস রান্না করব। অনেকদিন যাবৎ ভুনা খিচুড়ি খাওয়া হয় না, তো মনে মনে বলছি যে আজকে একটু গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি করে খাই। তো তোমাদের ভাইয়ার কিন্তু ভুনা খিচুড়িটা অনেক পছন্দের খাবার, তো সেই জন্য কিন্তু আজকে ভুনা খিচুড়ি রান্না করতে চলে আসলাম। আর প্রথমে মশলা দিয়ে মাংসগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার রান্নাবাড়া তোমাদের কাছে কেমন লাগে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। আর এই তো আমি মশলাগুলো এবার ভালো করে কষিয়ে তারপরে সবজি কেটে রেখেছিলাম, তার মধ্যে ছিল হচ্ছে পেঁয়া, এই আলু, গাজর, টমেটো, এইসব সবজি দেব কিছু। তো ভুনা খিচুড়িটা কিন্তু এভাবে রান্না করলে অনেক মজা হয় খেতে। আর আমার হাতের খিচুড়ি কিন্তু তোমাদের ভাইয়া সবসময় পছন্দ করে। এই তো এবার সবজিগুলো দিয়ে দিয়েছি, তারপরে একটু ভালো করে কষিয়ে নেব পানি দিয়ে, যাতে সেদ্ধ হয়ে যায় গোশটা। আর হচ্ছে আলু আর গাজরটা অল্প কিছু গোশত ছিল, তো মনে করলাম যে খিচুড়ির মধ্যে দিয়ে রান্না করে ফেলি, এতে করে গোশগুলো তো আর অন্য জায়গায় অতটুকু গোশ রান্না করলে শেষ হবে না। এই গরুর গোশটার কাহিনী হচ্ছে হলো, আমি স্বপ্ন সুপার শপের থেকে অর্ডার দিয়েছিলাম যে কম্বো প্যাকটা, ওই কম্বো প্যাকটা অর্ডার দিয়েছিলাম। তো একশো পঁয়ষট্টি টাকা নিয়েছিল। তারা এত বড় ঠক প্রতারণা করেছে। আসলে একশো পঁয়ষট্টি টাকায় যে গরুর মাংস, এই জিনিসটা ব্যাপারটাই কিন্তু হচ্ছে অন্যরকম। তো তারা কি করেছে, দুইটা ছোট ছোট হাড় দিয়েছে, আর তার মধ্যে মনে হয় সর্বোচ্চ দুই পিস গোশ একদম ছোট ছোট করে কেটে তারপর দিয়েছে। তো এই যে তারা যদি মন থেকেই এই ভালো একটা কাজের জন্য উদ্যোগ নেয়, তাহলে তাদের উচিত যে জিনিসটাও কিন্তু ভালো দেওয়ার। কিন্তু তারা যে এত বাজে বাজে কিছু দেবে সেটা আমাদের কল্পনার বাহিরে ছিল। তো তার তার সাথে আবার দুইটা আলু দিয়েছিল। এটাই ছিল কম্বো প্যাক। তো আমরা তো নিয়ে অনেক ই হয়েছি। তো আমার হাজব্যান্ড অর্ডার দিয়েছিল, সে অনেক দূরে থেকে গিয়ে কিন্তু এনেছিল। তো আমি আনার পর হাসাহাসি করছিলাম যে এই দুইটা গোশ কীভাবে আমি রান্না করব। তো তোমাদের ভাইয়া বললো যে খিচুড়ির মধ্যে দিয়ে দাও, খিচুড়ির মধ্যে দিয়ে রান্না করে নাও। তো এই জন্য খিচুড়ির মধ্যে আমি এই গোশটা দিয়ে দিয়েছিলাম। আর এই তো এবার চালটা ভালো করে নেড়ে চেড়ে আমি পানি দিয়ে দিয়েছি। আর আমার মতো কারা কারা ভুনা খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানিয়ে যাবা। আর এই তো আমার খিচুড়িটা ফাইনালি হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছিলাম কিছু। তারা যে এই যে দেখলাম যে অনেক মানুষের জন্য, অসহায় মানুষের জন্য, অসহায় মানুষও কিন্তু দুইশো টাকাও যদি হয় তাহলেও কিন্তু কিনে খেতে পারে, কিন্তু তাই বলে তো ভালো জিনিসটা দিতে হবে, মানুষকে ঠকালে তো হবে না। তো তারা কিন্তু এই জিনিসটা অনেকটাই খারাপ করেছে। তো এদিকে তো রোজা প্রায় শেষ হতে চললো চললো আর মাত্র কয়টা রোজা আছে। তো সবার এই রোজা কেমন কাটলো, কেমন কাটছে সবাই কিন্তু অবশ্যই জানাবে। আর কারা কারা গ্রামে ঈদ করবে, আমরা তো গ্রামে চলে যাব সামনে বৃহস্পতিবার, ট্রেনে করে যাব। আর ভাবছি যে ট্রেনে এত ভিড় হবে যে যাওয়ার সময় অনেক ভিড় হবে।
তো কিভাবে যাব সেই টেনশনটাই করছি। সাথে একটা বাচ্চা নিয়ে ট্রেনে যেতে কিন্তু অনেকটাই অস্বস্তি হয়, আর অনেক গরম থাকে, মানুষজন থাকে। আবার আরেকদিকে মজাই হয় যে ঢাকা শহর ছেড়ে ঈদ করতে গ্রামে শ্বশুরবাড়ি যাচ্ছি, একদিকে আনন্দ হয়, আরেকদিকে হচ্ছে একটু আরেকদিকে একটু কষ্ট লাগে যে আপনজন ছেড়ে, বাপ মা ভাই বোন সবাইকে ছেড়ে দূর দেশে এক অন্য যা অচেনা জায়গায় কিন্তু যে ঈদ করতে হবে। তো থাকতে থাকতে কিন্তু সবাই আপনজন হয়ে গিয়েছে, কিছু করার নেই, প্রতি বছরই যাওয়া লাগে। তো এদিকে আমি আজকে বিকেলে হচ্ছে রান্নাবাড়া শেষ করে আমি হচ্ছে ফুলকো ফুলকো আলুর চপ, বেগুনি আর হচ্ছে বাঁধাকপি দিয়ে পাকোড়া বানিয়ে নিচ্ছি। এই পাকোড়াটাকে ফুরু ফুরি ফুরফুরি বলে আমাদের এইদিকে, তো আমরা তো এটাকে এখন বাঁধাকপির পাকোড়াই বলি। তো এইসব এই করে নিয়ে এবার তো রান্নাবাড়া শেষ, আর আজকের রান্নাগুলো এগুলোই ছিল।